নমস্কার, astrology in bengali অ্যাস্ট্রোমো চ্যানেলে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। আজকের যে অনুষ্ঠান শুরু করতে চলেছি সেটা ধনু রাশির জাতক জাতিকাদের নিয়ে। ধনু রাশির জাতক জাতিকাদের যে ঘর, সেই ঘরটা হচ্ছে জোডিয়াকের নবম ঘর। এই ঘরের যে অধিপতি বৃহস্পতি, আর এই বৃহস্পতি বর্তমানে রয়েছে কোথায়? মেষ রাশির ঘরে এবং ভরণী নক্ষত্রে। এই ভরণী হচ্ছে যমের নক্ষত্র, মানে ভরণী নক্ষত্রের যে অধিপতি সে আবার যমের নক্ষত্র। যম মানে কিন্তু খারাপ না, অনেকে যম মানে অনেকে খারাপ ভাবে, এটা ভুল। যম হচ্ছে বারো জন যে বৈষ্ণব রয়েছে, পরম বৈষ্ণব, তার মধ্যে যম একজন। যমেরও কিন্তু এই মর্ত্যলোকে পূজা হয়। অনেকে যমকে অন্য চোখে দেখে, তবে হ্যাঁ, মৃত্যুর দেবতা হিসাবে, বিচারের দেবতা হিসাবে কিন্তু যমকে পৌরাণিক মতে সেই জায়গাটা দেওয়া হয়েছে। বুঝতে হবে, মৃত্যু দেবতা হিসাবে, অর্থাৎ যন্ত্রণা, মৃত্যু যন্ত্রণাকে আমরা ইন্ডিকেট করতে পারি। আশা করি বুঝতে পারছেন। কিন্তু এটা আমরা জানি কি, ভালো কর্মের ভালো ফল, খারাপ কর্মের খারাপ ফল যম দেবে বিচারে। তাই যারা যারা খুব ভালো ব্যক্তি তাদের সংখ্যা এই অবস্থাতে তো আমাদের মতো সাধারণ যারা আমরা মানুষ, আমি, আপনারা, আমরা তো সাধারণ মানুষ, আমরা অনেক দোষ ত্রুটি নিয়ে থাকি। অতএব আমাদের সেই সাত্ত্বিক ব্যক্তি তো বলা যায় না। যম সাত্ত্বিক ব্যক্তিদের, যম বৈষ্ণবদের, কারণ যেহেতু তিনি বৈষ্ণব, হুম, সাত্ত্বিক বৈষ্ণব, কিন্তু ওই ভেগদারি বৈষ্ণব হলে হবে না। সত্যিকারের যারা বিষ্ণুর ধ্যান উপাসনা করে, হ্যাঁ, তাদের দিকে কিন্তু যম তাকায় না, ঠিক আছে, তাদের দিকে কষ্টের এরকম কোনো ব্যাপার থাকে না। এটা হচ্ছে মাথায় রাখতে হবে। এবার ভরণী নক্ষত্রে যখনই রয়েছে, হুম, যতক্ষণ রয়েছে, যখন থেকে ঢুকেছে ভরণী নক্ষত্রে বৃহস্পতি, তখন থেকে এই যে মে মাস বলা যেতে পারে, মে মাসের প্রথম দিক পারে, ফার্স্ট উইক, এই পর্যন্ত কিন্তু ম্যাক্সিমাম মানুষ এই ধনুরাশি জাতক জাতিকারা মৃত্যু যন্ত্রণা ভোগ করবে। সেটা কেন? তার মানসিক এবং শারীরিক দিক দিয়ে। দেখুন, ম্যাক্সিমাম ধনু রাশি ধনুলগ্ন জাতক জাতিকাদের এই টাইম পিরিয়ডে অপারেশন থেকে শুরু করে, ঠিক আছে, শারীরিক অনেক ব্যথা বেদনা, মানসিক দুঃখ কষ্ট, বাস্তব এটাই ঘটার কথা। যদি কেউ সঠিক প্রেডিকশন, সঠিক গাইড মেনে বা সঠিক হয়তো আরাধনা করে থাকে, তাহলে তাদের প্রভাবটা যথেষ্ট কম পড়বে। হয়তো সে একাদশী পালন করে, হয়তো সে বিষ্ণু ধ্যান করে বা কৃষ্ণ নাম করে, রাধা নাম করে, ডেফিনেটলি তাদের ক্ষেত্রে কম। কারণ যম সে মনে রাখবেন যে বারো জন ব্যক্তি যারা রয়েছে তাদের মধ্যে মানে বারো জন পরম বৈষ্ণবের মধ্যে একজন হচ্ছে শ্রেষ্ঠ বৈষ্ণব হচ্ছে, যেমন আমাদের শিব, শিবশম্ভু যাকে বলি আমরা, সেও কিন্তু পরম বৈষ্ণব, ঠিক আছে? সে কিন্তু ওই গাঁজা সেবন করে না, এগুলো হচ্ছে কিছু চার্বাকপন্থী, তারা এগুলোকে যুক্ত করেছে, আসল শাস্ত্রে কিন্তু এগুলো নেই, তিনি পরম বৈষ্ণব। তো অনুরূপ যম কিন্তু, যম মানে সংযম, সংযমের কারক গ্রহ, ঠিক আছে? আমরা যমকে ভয় পাই না, আসলে তিনি বিচারের কারক গ্রহ বলে আমরা ভয় পেয়ে থাকি, মৃত্যুর কারক গ্রহ হিসাবে আমরা তাকে দেখে থাকি। হুম, তাহলে কিন্তু ভালো কর্মের ভালো ফল। এবার আমাদের মতো সাধারণ মানুষ তো খারাপ কর্ম ম্যাক্সিমামটাই করে থাকি, কম বেশি, স্বাভাবিক, কষ্ট স্বাভাবিক। তো এইটা হচ্ছে মেন কথা। তবে আমি আজকে এটা আমি বলবো, আজকে যে প্রেডিকশনটা করব ডিটেলস, হুম সংক্ষেপে যতটা পারবো ডিটেলস করার চেষ্টা করব। দেখুন এই নক্ষত্রের যে সিম্বল, এটা কি বলুন তো? এটা ধনুক, তীর ধনুক নিয়ে আছে একজন ব্যক্তি এবং তার দুটো ভাগ রয়েছে, একটা নিচের পার্টটা হচ্ছে অশ্ব ঘোড়ার এবং ওপর পার্টটা হচ্ছে একটা মানুষের। তার মানে দৈত্য স্বভাবের এই ব্যক্তিদের মধ্যে থাকে দৈত্য গুণ। দৈত্য মানে দুটো গুণের কথা বলছি, দৈত্য মানে সেই দৈত্য না, মানে দুটো গুণ, যুগ্ম। হুম তার মানে এদের মধ্যে সবসময় মেল মেন্টালি দোটানা থাকে, ঠিক আছে? এরা কিন্তু এই উদ্বেগ উৎকণ্ঠা এটা নিয়ে থাকবে, কিন্তু এদের মধ্যে প্রচুর ট্যালেন্ট থাকে। কীরকম ট্যালেন্ট বলুন তো? দেখুন এই তীর ধনুক যদি ভাবি, তীর ধনুক বলতে গেলে কিন্তু আমরা ভাবি কি লক্ষ্য স্থির, এটাকে বোঝায়। আর কি বোঝায়? ঘোড়া মানে কিন্তু কি স্পিড, ঠিক আছে? এই সমস্ত জাতক জাতিকাদের যেমন স্পিড থাকে তেমন কিন্তু মানে চটজলদি একটা কিছু সিদ্ধান্ত অবশ্যই নেয়, একই সঙ্গে এদের লক্ষ্য স্থির থাকে। এবং এই যে তীর ধনুক, এই সমস্ত বিষয়গুলো, এবং বৃহস্পতি এই ঘরে যেহেতু অধিপতি, বৃহস্পতি মানে গুরু, তাহলে আমরা কাকে আরও দেখতে পাই? যদি একটু খুব গভীরে আমরা যদি ভালো করে জ্ঞান অর্জন করি তাহলে দেখবো এটার মধ্যে রয়েছে দ্রোণাচার্যের যে গুণ, সে গুণগুলো কিন্তু এই জাতক জাতিকার মধ্যে থাকে। কেন দ্রোণাচার্য বলছি? শিক্ষা গুরু ছিলেন আমরা জানি, হুম অস্ত্র শিক্ষা গুরু। তাহলে এবং এই ব্যক্তিদের মধ্যে আমরা কি কি পেলাম? স্পিড পাচ্ছি, লক্ষ্য স্থির পাচ্ছি, জ্ঞানী পাচ্ছি, গুরুভাব পাচ্ছি, অনেকগুলো গুণ একই সঙ্গে দৈত্য স্বভাবের পাচ্ছি, মেন্টালি দোতনা পাচ্ছি। এবার আমরা যদি একটুখানি ভালো করে দেখি নক্ষত্র আসছি, তার আগে বলবো এই সমস্ত জাতক জাতিকাদের যে স্বভাব বৈশিষ্ট্য যাই হোক না কেন, এদের ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা গিয়েছে এই জ্ঞানের জন্য এরা টিচিং লাইন, ধনু রাশি ধনু লগ্ন উভয়কে কিন্তু বলছি, টিচিং লাইন, গেজেটেড অফিসার, এই সমস্ত বিষয় কিন্তু এদের success খুব ভালো দেখা যায়। একই সঙ্গে ব্যবসা, কারণ এদের তীক্ষ্ণ বুদ্ধি থাকে, বিজনেস করতে গেলে তীক্ষ্ণ বুদ্ধির প্রয়োজন। আর কেন বললাম টিচিং লাইন, ওই যে শিক্ষকতা, এরা দেখুন যদি রবি বসে থাকে তাহলে ডেফিনেটলি বৃহস্পতি এবং রবি এই দুটো কিন্তু চাকরিকে ইন্ডিকেট করে, এবং যদি শুভ হয়ে থাকে, ক্লিয়ার। শনি যদি থাকে, শনিযুক্ত যদি কোনোভাবে থাকে, তাহলে এই সমস্ত জাতক জাতিকাদের চাকরিকে ইন্ডিকেট করবে। আবার যদি কেতু থাকে, বৃহস্পতি কেতু যুক্ত হলে বড় কোনো সার্জেন, ডাক্তারি শাস্ত্রের লাইনে কিন্তু সে চলে যাবে। যদি দেখা যাচ্ছে বৃহস্পতি সে মঙ্গলকে নিয়ে যুক্ত থাকছে, তাহলে সে কি হবে, ভালো গেজেটেড অফিসারের দিকে যাচ্ছে। ক্লিয়ার? ভালো করে বুঝতে হবে, সে একই রকম সবার হবে তা কিন্তু নয়। শুধু দরকার গাইড, কোন দিকে নক্ষত্র যোগ রয়েছে, নক্ষত্র ফল দেয়, মাথায় রাখবেন। প্ল্যানেট হচ্ছে আমাদের একটা পরিস্থিতি তৈরি করে দেয় আর নক্ষত্র ফল দেয়। তাই নক্ষত্রকে সঠিকভাবে গাইড করতে পারলে ডেফিনেটলি success. প্রত্যেক রাশির জাতক জাতিকাদের নক্ষত্র মূলত মাথায় রাখবেন, নক্ষত্র ফল দেয়। এখন এটা বলবো যে এই যে মে মাস আসার পর আপনারা একটু রিলিফ পাবেন, ঠিক আছে? অনেকেই শরীর খারাপ, মন বিভিন্ন রকমভাবে, বিশেষ করে অনেকে পেটের সমস্যা, কারণ দেখুন বৃহস্পতি এই যে জায়গাটা যখনই ভরণী নক্ষত্রে যাচ্ছে, ভরণী নক্ষত্রের নক্ষত্রের অধিপতি যখনই যম হচ্ছে, তার মানে কি এদের সার্বিকভাবে, বিশেষ করে আমি দেখেছি অপারেশন হওয়া, ঠিক আছে, তারপরে এই সমস্ত ব্যক্তিদের মধ্যে দেখেছি মানে এরা মানে রোগ লুকিয়ে রাখার একটা প্রবণতা থাকে এদের মধ্যে, ঠিক আছে। হ্যাঁ, যখনই রোগ লুকাচ্ছে তখনই সে রোগটা প্রকাশ পেয়েছে এই সময়। এই যে ভরণী নক্ষত্রে যখনই বৃহস্পতি ঢুকেছে তখন থেকে এদের কিন্তু প্রকাশ পেয়েছে, কারণ এখানে একটা ট্রিটমেন্ট কিন্তু দেখাবে, কারণ ভোগান্তিও আসবে, ট্রিটমেন্টও হবে, success ও হবে, ঠিক আছে, success ও কিন্তু এই পথটা দেখাচ্ছে। কিন্তু মে মাস পর্যন্ত ধরে নিন আপনাদের ভোগান্তি থাকছে। এই রাশির তিনটে নক্ষত্র কি কি থাকে? মূলা, ফার্স্ট নক্ষত্র হচ্ছে মূলা, তারপর উত্তরসারা, পূর্বসারা। মূলা নক্ষত্রের অধিপতি কেতু, তার মানে কেতু এবং বৃহস্পতি যদি ভালো থাকে তাহলে এ ধরে নিতে হবে এই সমস্ত ব্যক্তিদের অনেক দিকে বিকাশ, বিশেষ করে মেডিকেলে, ঠিক আছে, সে আয়ুর্বেদ হোক, হোমিওপ্যাথি হোক, বা আমাদের সার্জেন বিভাগ হোক, এই সমস্ত বিষয়ে ব্যাপক success. এখন দেখা যাচ্ছে কোনো ব্যক্তি এই সমস্ত লাইনে না গিয়ে অন্য কোনো লাইনে গিয়েছেন, ডেফিনেটলি তার কাছে ফেল, ভোগান্তি। astrology মানে এই নয় যে আপনি এটাই করবেন, এটা ভুল কথা। astrology মানে হচ্ছে আপনাকে দিক ধরিয়ে দেওয়া যে তুমি এদিকে যাও তোমার এটা success, তুমি যদি অন্যদিকে যাও তোমাকে অনেক কিছু হ্যাপা পোয়াতে হবে। কেতু গোপনীয়তাকে ইন্ডিকেট করে, গোপনীয়তা দেখায়, তার মানে এরা কিন্তু ডিটেকটিভ লাইনে, ঠিক আছে। তারপরে দেখা যাচ্ছে যে এরা বিভিন্ন, যেমন আমরা দেখি এখন এই যে ইডি, সিবিআই, হুম, এই সমস্ত দপ্তরগুলোতে খুব ভালো ট্যালেন্ট, খুব ভালো ফলাফল, এরা এরা success এই লাইনে। তারপরে দেখা যাচ্ছে যে এরা অ্যাস্ট্রো, এই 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 দিকটা কিন্তু এরা খুব ভালো success হতে পারে, অনেক গভীরে যেতে পারে। মূলা নক্ষত্র মূলকে ইন্ডিকেট করছে। সেকেন্ড, তারপরে হচ্ছে আসবে, দেখুন আর একটা বলি এখানে, কেতু যেহেতু গোপনীয়তাকে ইয়ে করে না, কেতু কিন্তু এই এরা সমস্ত কিছু না এই গোপন করে রাখে, এদের দুঃখ কষ্টগুলোকে না এরা বাইরে প্রকাশ করতে পারে না, এমনকি এদের রোমান্সটাও ওরা প্রকাশ করতে পারে না। সব থেকে বড় কথা একটু বলে রাখি, ধনুরাশি সার্বিকভাবে পার্টনারের সঙ্গে একটুখানি প্রবলেম চলে আসে, কারণ ধনুরাশির সাপেক্ষে বৃষ হচ্ছে আপনার সপ্তম ঘর হাউস পেয়ে যাচ্ছে, সেখানকার অধিপতি আবার শুক্র পাচ্ছে, সরি বুধ পাচ্ছে। হ্যাঁ, এবার বুধ বুধ মানে বাল্যকারক গ্রহ, ঠিক আছে। এদের পার্টনারের ক্ষেত্রে গিয়ে দেখা যায় কি কোনো একটা অ্যাফেয়ারের মধ্যে জড়িয়ে যায় এদের পার্টনার, অনেক ক্ষেত্রে সন্দেহ করে এরা আর কি, কিংবা দেখা যাচ্ছে যে বাস্তবিক সত্য হতে পারে, কারণ বুধ বুধ চঞ্চল চঞ্চলতাকে ইন্ডিকেট করে। বুধ বুধের মধ্যে না এমন কিছু জিনিস থাকে যেটা অনেক ভালো লাগে, তার জন্য এদের পার্টনারের থেকে না দেখা যায় যে মিস আন্ডারস্ট্যান্ডিং অনেক ক্ষেত্রে হয়ে যায়, সন্দেহজনক জিনিসটা চলে আসে। তারপরে হয়তো এই জাতক জাতিকারা এই বিষয়টাকে না প্রকাশ করতে পারে না, ঠিক আছে। হ্যাঁ, এর জন্য এরা গুমড়ে গুমড়ে পড়ে, কারণ কেতু বিশেষ করে যদি মূলা নক্ষত্র হয় আর কি, তাহলে বিশেষভাবে এই প্রবলেমটা কিন্তু দেখা যায়। কেতুর পরে আসবো আমি, মূলার পর হচ্ছে পূর্বষাঢ়া। এই নক্ষত্রের অধিপতি শুক্র হচ্ছে। তাহলে শুক্রর মধ্যে শুক্রের মধ্যে দেখবেন এদের মধ্যে রোমান্টিক বিষয়গুলো থাকে। হ্যাঁ, শুক্রের মধ্যে আর কি থাকে, নিজেকে সাজিয়ে রাখা, এবং শুক্র হচ্ছে ক্রিয়েটিভ, ঠিক আছে। সেটা নাটক হতে পারে, সেটা গান বাজনা হতে পারে, সেটা একই সঙ্গে শুক্র ইন্ডিকেট করে হচ্ছে আমাদের টেকনোলজি, হুম, কম্পিউটার, এই সমস্ত দিকেও কিন্তু ট্যালেন্ট হয় এই পূর্বষাঢ়া নক্ষত্র। হুম, এই সমস্ত দিকে গেলে তারা success অনিবার্য। হুম, এবং এই সমস্ত দিক ছাড়াও আমি বারবার বলছি যে এদের মধ্যে যেহেতু বৃহস্পতি গুণটা থাকে, এদের মধ্যে ব্যবসা করার মানসিকতা, তীক্ষ্ণ বুদ্ধি থাকার ফলে এরা অনেক দূর যেতে পারে, ঠিক আছে। বিশেষ করে এই যে ধনু রাশি মূলা পূর্বষাঢ়া নক্ষত্র যেটা বলছি আমি, এরা একই সঙ্গে আরও যে দুটো নক্ষত্র সবার ক্ষেত্রেই বলছি, কারণ ধনুরাশির ক্ষেত্রে এটা প্রযোজ্য। শেয়ার মার্কেটের দিকে না বা অনলাইন যে ব্যাপারটা থাকছে দারুণ ফল পায়, এবং এই দিকে এদের মধ্যে এরা অনেক গভীরে ঢুকতে পারে, তো এই জন্য বলছি এরা খুব success এই দিকটা, ঠিক আছে। যেটা বলছিলাম কি পূর্বষাঢ়া নক্ষত্র, দেখুন এই নক্ষত্র জাতক জাতিকাদের মধ্যে কি বললাম রোমান্টিক, হ্যাঁ একটা মিষ্টতা থাকে এদের মধ্যে। তবে এদের মধ্যে যদি পীড়িত হয়ে যায় তাহলে কিন্তু একটু মুশকিল আছে, এরা খুব আঘাত পায় পার্টনারের, মানে প্রেম ভালোবাসা থেকে কিন্তু প্রচণ্ড আঘাত পায়, প্রচণ্ডভাবে ডিপ্রেশনে ভোগে প্রচণ্ডভাবে, এবং অনেককে দেখা যায় কি মানসিক যন্ত্রণা ক্লেশ এদের শেষ থাকে না, হুম যদি শুক্র পীড়িত হয়ে যায় এক্ষেত্রে। কারণ এমনিতেই দ্রোণাচার্যের কথা বললাম এই যে সিম্বল অনুযায়ী, দেখুন এইগুলো না থাকে না কিন্তু, এগুলো অনেক শাস্ত্রে কিন্তু এগুলো আপনারা ডাইরেক্ট যদি কোনো বই পড়েন এগুলো না, এগুলো খুব ভাব ভাবনার জিনিস। astrology হচ্ছে যত আপনি গবেষণা করবেন তত আপনি জানতে পারবেন। হুম এই যে বললাম কোনো একটা সিম্বল দেখাচ্ছি, তারপরে তার গুণাগুণ প্রকাশ করছি, এগুলো আপনারাও যদি ভাবেন আপনারাও নিজেরা নিজেরা নিজেদের প্রেডিকশন করে করে নিতে পারবেন, ঠিক আছে। এমন কিছু না যে আমি এগুলোকে বার করে আনছি আপনারা শুনছেন, এমনটা না। আপনারাও যদি আমি ভাবি আমি তাই বার করছি, এবার আপনারা ভাবলেও কিন্তু এ ব্যাপারে success, কোনো ব্যাপার নেই। এবার হচ্ছে পূর্বষাঢ়া নক্ষত্রের ক্ষেত্রে আর আরেকটুখানি বলে নিই। দেখুন ক্রিয়েটিভ যেটা বললাম, এ লাইনে হান্ড্রেড পার্সেন্ট success. হ্যাঁ, আবার এই সমস্ত ব্যক্তিদের মধ্যে যেটা বললাম পীড়িত হলে মেন্টালি ডিসব্যালেন্স কিন্তু এদের মধ্যে চলে আসে। হুম আঘাত পেয়ে পেয়ে মেন্টালি ডিসব্যালেন্স কিন্তু এদের মধ্যে চলে আসে, প্রচণ্ড আঘাত পাওয়ার সম্ভাবনা থাকে এই জাতক জাতিকাদের। এবার আসবে উত্তরাষাঢ়া, এটা কিন্তু রবির নক্ষত্র, এরা সবাইকে দেওয়ার জন্য আছে কিন্তু, কারণ রবি সবাইকে দেওয়ার জন্য। তবে এরা নেতৃত্ব প্রদান করে, এরা রাজনীতির দিকে খুব success হতে পারে, ঠিক আছে। একটাই সমস্যা, হার্ট এবং পেট, এই সমস্যা নিয়ে কিন্তু প্রচণ্ড ভোগে। যদি শনি যুক্ত থাকে তাহলে দেখা যাচ্ছে এদের বাতের সমস্যা চলে আসে, সেটা সাইটিকা স্পন্ডালাইসিস থেকে শুরু করে পায়ে হাড়ে যে ব্যথাগুলো সেগুলো কিন্তু চলে আসে। বেসিক্যালি কিন্তু এদের মানে হার্ট, ঠিক আছে, পেট, এই সংক্রান্ত বিষয়গুলোকে বলছি। শুক্র যদি থাকে যুক্ত, দেখুন একটার সঙ্গে একটা কোরিলেটেড আছে, সবার কিন্তু একরকম হবে না। ডাইরেক্ট যদি বৃহস্পতি পীড়িত হয়ে যায় সেটা একরকম দেখা যাবে, তার সঙ্গে রবি যুক্ত থাকলে, এই যেমন যেটা বললাম রবি যদি যুক্ত হয়ে যায় রবি পেটকে ইন্ডিকেট করছে, যদি শনি যুক্ত হয়ে যায় হাড় শিরাকে ইন্ডিকেট করছে। তার মানে একজন জাতক জাতিকার কিন্তু এই যে রাশি বা লগ্নের ক্ষেত্রে বলছি, সবার একরকম হয় তা কিন্তু না। যদি কেতু প্রবলেম চলে আসে, দেখা দেখা যাচ্ছে যে তাদের কানে প্রবলেম চলে আসতে পারে, তাদের শ্বাস প্রশ্বাসে প্রবলেম চলে আসতে পারে, তাই দেখা যাচ্ছে যে তাদের স্কিনে প্রবলেম চলে আসতে পারে। হুম, কেতু এগুলোকে ইন্ডিকেট করে। অতএব একজন জাতক জাতিকা একটা রাশি লগ্নের তার যে লগ্ন ছক সেটা কিন্তু কথা বলে। তো আমি আজকে আর বিস্তারিত যাচ্ছি না, ঠিক আছে? আমি এই বিষয়ে যদি আপনাদের মনে হয় যে ডিটেলস ভিডিও করতে, আমি অবশ্যই করব, কিন্তু আপনাদের চাওয়া পাওয়ার উপর ডিপেন্ড করছে আমি ভিডিও করবো কিনা। আপনারা যদি চান আমি আরও সুন্দরভাবে, হ্যাঁ জাস্ট অল্প অল্প বলে গেলাম, আরও সুন্দরভাবে আমি বর্ণনা করব যদি আপনারা চান তো। তবে বলবো যে আপনাদের ক্ষেত্রে মে মাসের পর আপনারা একটা ভালো, আপনাদের লাইফে একটা ভালো কিছু আপনারা দেখতে পাবেন, ঠিক আছে? সময় ভালো আসবে, কিন্তু এই যে সময়টা ভালো যাচ্ছে না। কারণ দেখুন এই সময় সবারই একটা শনিমঙ্গল জোডিয়াকে যেহেতু শনিমঙ্গল যোগ চলছে, এরপরে আবার আসবে মঙ্গল রাহুর যোগ, তার মানে কারোরই কিন্তু খুব বেশি ভালো সময় এটা কিন্তু যাচ্ছে না। আমি বলবো সর্বে সাকুল্যে যে জোডিয়াকের যা পরিস্থিতি এগোচ্ছে তাতে ছাব্বিশ সালটা না যাওয়া পর্যন্ত হুম কোনো কিছু বলা যাচ্ছে না। ছাব্বিশ সাল যাবে, সাতাশ সালটা পড়বে, ঠিক আছে, তখন থেকে আবার ঠিকঠাক মোটামুটি একটা ব্যালেন্স আসবে। তার আগে অনেক কিছু ঘটার সম্ভাবনা রয়েছে। আমি ডিটেলস আরও পরে ভিডিও দেবো, কেন কি সেটা আমি আপনাদের পরে বর্ণনা করব। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।